আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো। করুক না, বেআইনি তো করতে পারবে না।
কোনো ম্যাপিং ম্যাপিং স্টার্ট হচ্ছে।
একটা ভোটারকে বাদ দিয়ে দেখুক না ইলেকশন কমিশন, স্তব্ধ করে দেবো একদম। আর ওই ওই যে ওই যে ওই ছোঁড়াটা যেটা একটা মন্ত্রী হয়েছে, হ্যাঁ ছোঁড়াটা মন্ত্রী একটা হয়েছে যেটা, হ্যাঁ হ্যাঁ দেখ না তুই কোথায় সিআইএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে।
শুভেন্দু অধিকারী, আচ্ছা সুকান্ত মজুমদার, তিনি তো বলছেন কি অনেক ভুয়ো ভোটার বাদ যাবে আপনাদের।
ওর ওর মাস্তানি বার করে দেবো একদম। বালুরঘাটে ঢুকেছে, এবার দশ হাজার ভোটে জিতেছে, এবার দেখছি আমরা সিআইএসএফ দিয়ে গুলি করে চালাবে বলছি। অত বড় হিম্মত, বাংলার মানুষকে চিনিস না, ওই উত্তরপ্রদেশ দেখাস দু চারটে ওই কি জানো সুকান্ত, এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। মা কোনোদিন মাঠে জীবনে দেখেছেন? যত হচ্ছে ওদের অফিসে বসে আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
একজন মন্ত্রীকে, কেন্দ্রীয় মন্ত্রীকে গুলি করে দেওয়ার হুমকি দিচ্ছে। এর থেকে বোঝা যায় ওনার মানসিক স্থিতি কি আছে। বয়স হয়ে গেছে, এদের রিটায়ারমেন্টেরও বয়স পার হয়ে গেছে, এদের এখন বৃদ্ধাশ্রমে পাঠানো উচিত। এবং তার মধ্যে বর্তমানে যেহেতু তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জির ক্ষমতা বাড়ছে, আর অভিষেক ব্যানার্জি তো এদের ঝেঁটিয়ে বিদায়ী করতে দল থেকে, ওনার কত দম আছে আমাদের জানা আছে। পুলিশ সরে যাক না, বাড়ি থেকে বেরোতে পারবে না এরা, মার খেয়ে মরে যাবে পাবলিকের। এত পয়সা খেয়েছে, এত অনৈতিক কাজ করেছে, এমন এমন কাজ করেছে এগুলো ক্যামেরার সামনে বলা যায় না, বুড়ো বয়সে এমন কাজ করেছে। তো যাই হোক, আমি ওনার চ্যালেঞ্জটা নিচ্ছি, আমি কালকেই যাচ্ছি ওনার এলাকায়, দেখি না কত বড় বাপের বেটা হয়েছে, কি করে। পরে আমি কালকেই যাচ্ছি, ওড়ালে ওড়াবে। ভারতের জন্য অনেক লোক প্রাণ দিয়েছে, আমরাও না হয় দেবো, আমিও না হয় দেবো, অসুবিধা কি আছে? কিন্তু বাংলাকে উনি যে বাংলাদেশ বানানোর চক্রান্ত করছে সেটা করতে দেবো না, সেটাতে আমরা সফল হতে দেবো না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সুকান্তকে চ্যালেঞ্জ কল্যাণ ব্যানার্জির, আয় তুই শ্রীরামপুরে, তারপর ঘরে ফিরে যাস কিভাবে দেখব। কল্যাণের চ্যালেঞ্জের পাল্টা সুকান্ত। কল্যাণের শ্রীরামপুর আসার হুঁশিয়ারি উড়িয়ে পাল্টা কালই শ্রীরামপুর যাচ্ছেন সুকান্ত। দেখি কত বড় বাপের ব্যাটা হয়েছে। পাল্টা আক্রমণ সুকান্তর। শুনুন এই বিষয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কেন?
এদেরকে তৃণমূল আধার কার্ড করে দিচ্ছে, আপনার ফলস জন্ম সার্টিফিকেট করে দিচ্ছে এবং তার ভিত্তিতে এদেরকে ভোটার লিস্টে নাম তুলছে।
সেফ প্যাসেজ।
এই যে এক সুরে চিৎকার করছে না বাঁচাও বাঁচাও বলে, অশালীন আক্রমণ করছে বিজেপি নেতাদেরকে, এর কারণটা হচ্ছে এই ভোটার লিস্টের নামগুলো থাকবে না। আর ইলেকশন কমিশনও সম্পূর্ণভাবে বিএলওদের উপর ভরসা না করে দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশ লিঙ্ক করতে গিয়ে যে এটা ধরে ফেলেছেন, এবারে যাদের লিঙ্ক হলো না তাদের প্রমাণ করতে হবে যে আমরা ভারতীয়। ভারতীয়দের কোনো সমস্যা হবে না, তারা কিন্তু ড্রাফট ভোটার লিস্টে নাম না থাকলে ফাইনাল ভোটার লিস্টে নাম তুলে ফেলবেন, তাদের কারো না কারো ডকুমেন্ট আছে। কিন্তু বাংলাদেশের মুসলমানরা তারা কিন্তু ডকুমেন্ট দিতে পারবেন না এবং তাদের নাম ভোটার তালিকায় থাকবে না। এবং তৃণমূল ক্যামেরা বন্ধ করে বিকালবেলা যে ছাপ্পাগুলো মারে, হরিপালের বড় অংশে মারে, তারকেশ্বরের বড় অংশে মারে, চন্দ্রকোনার লক্ষ্মীপুর কৃষ্ণপুরে মারে, আমরা তো সব জানি।
উদয়নারায়ণপুর আমতায় মারে, ধনেখালিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারে। এবারে এই ব্যবসাটা হবে না, ওই কারণেই ওদের এত রাগ। বিমান ঘোষকে বলছে খগেন মুর্মু করব, আমার বাড়িতে বলছে এক লাখ লোক দিয়ে ঘিরবো, কল্যাণ ব্যানার্জি বলছে সুকান্ত মজুমদার শ্রীরামপুরে এলে সুস্থ হয়ে ফিরবে না। কত রকমের কথা বলতে থাকুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।